আগে জানিয়ে দিয়েছি আমার ইচ্ছে আছে এবার পার্টির অনুমোদনের অপেক্ষায় আমি মানুষের রায় নিয়ে মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে জায়মন হারবার লোকসভাতে কন্টেস্ট করবো জায়মন মানুষের যে পরাধীনতা শিকলে আছে বলার স্বাধীনতা টুকু পর্যন্ত ওখানকার মানুষের ঠিকঠাক নাই সেটাকে ফিরিয়ে আনার জন্য আমি আমার সর্বোচ্চ দিয়ে লড়াই করব আশা করছি জায়মন হারবার মানুষ সংখ্যাগরিষ্ঠ ভোট আমার কাছে আসবে আমাকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাবে এবং মমতা ব্যানার্জির ভাইপো তথা বর্তমান এমপি অভিষেক ব্যানার্জি মহাশয়কে পরাজিত এমপি করে আপনাকে কি ওখানে একটা তৈরি হয়েছে আপনার উপর যে আপনি এখানে দাঁড়ালে অভিষেক যে হেরে যেতে পারে এরকম একটা কথা শোনা যাচ্ছে আপনাদের তরফ থেকে কি মনে হয় আমি বাগনায় আমি একজন মানুষ গণতন্ত্র প্রিয় মানুষ গণতন্ত্রে বিশ্বাসী মানুষের মতামতের উপরে বিশ্বাসী সুতরাং এখানে কে কোনো ভয় নেই আঁচড়াই ওরও কোনো ভয় নেই কেউ নিতে ভয় পেয়ে থেকে আবার দিন তৃণমূল সূত্রে খবর যে ওকে ওখানে দাঁড়াতে বারণ করা হচ্ছে ওনাকে অন্য জায়গায় দিতে বলা হচ্ছে কিন্তু উনি ওখানেই দাঁড়াতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বলবেন এটা কি কারণে হতে পারে ওনার নিশ্চিতভাবে কনফিডেন্স আছে সেই জন্য উনি দাঁড়াতে চাইছেন তবে হ্যাঁ ওনার পায়ের নিচে কতটা মাটি শক্ত দু হাজার সেটা দেখা যাবে আমি তো মনে করছি উনি ওখানেই দাঁড়ান ওনার দলের কে কি ওনাকে পরামর্শ দিচ্ছে সেটা উপেক্ষা করে গণতন্ত্রকে রক্ষার জন্য অভিষেক এগিয়ে আসুক যে ডায়মন্ড হারবারের মানুষ গণতান্ত্রিক পক্ষে মতামত প্রদান করুক অভিষেক ব্যানার্জি মহাশয়ের ক্ষমতা গ্রহণযোগ্যতা আছে বা তার দল কিভাবে মানুষের মধ্যে করেছে বা শাসন করেছে সেটা পরীক্ষা করুক কালকে ভোটে যেভাবে নিরাপত্তা দেখা গেছে এবং নিরপেক্ষ ভোট হয়েছে সেক্ষেত্রে কি এভাবে নিরাপত্তা দিয়ে সব জায়গায় ভোট করলে কি রেজাল্ট পাল্টে যেতে পারত অবশ্যই পুলিশ যখন ভুল করে তার আমরা সমালোচনা করি পঞ্চায়েত নির্বাচনে পুলিশের ভূমিকানে নিয়ে সমালোচনা করেছি মাদ্রাসা হাই মাদ্রাসার ম্যানেজিং কমিটি নির্বাচনে গতকালকে যেভাবে পুলিশ সক্রিয় ছিল সেটাকে আমরা কুর্নি জানাচ্ছি সাধুবাদ জানাচ্ছি তার সাথে এটাও বলবো এটা কিন্তু কোর্টের একটু মনিটরিং ছিল কোর্টের নির্দেশনা ছিল যে তৎপরতা পুলিশ দেখিয়েছে ওই তৎপরতার সাথে পশ্চিমবাংলার যে কোনো জায়গায় ভোট হলে

সেই জায়গাগুলোতে আমরা সেই দলগুলোকে আমরা সহযোগিতা করব সাপোর্ট করব আর বলছিলেন যে কোঅপারেটিভ ব্যাংক এবং আরো বিভিন্ন স্কুলে আপনারা এই জাঙ্গিপাড়া ব্লকের যেহেতু জাঙ্গিপাড়া ব্লক ফুলপুরা অঞ্চলে বেশ কিছু জায়গায় নির্বাচন কে দীর্ঘদিন ধরে আটকে রাখা হচ্ছে ওই মনোনীত দিয়ে সিলেকশন করে চালানো হচ্ছে ইলেকশন কোনো হচ্ছে না যেমন কোঅপারেটিভ ব্যাংক আছে আমাদের এতে রামপাড়াতে ওখানে অনেক প্রপার্টি ছিল কিন্তু দুঃখের বিষয় সেটা আজকে এক প্রকার ব্যাংকটা ধ্বংস হতে চলেছে দুর্নীতি হয়েছে দুর্নীতি মুক্ত হওয়ার জন্য আমরা সেখানে আগামী দিনে আমরা কন্টেস্টে যাব মানুষের কাছে যাব মানুষ যদি রায় আমাদের পক্ষে দিয়ে চলো সামান্য একটা উদাহরণের হিসাবে বলছে ওখানে যেভাবে লোন দেওয়ার নামে দুর্নীতি হচ্ছে এটা তো মানুষ আনা দরকার একজনের বাৎসরিক ইনকাম সাড়ে তিন থেকে চার লাখ টাকা খোঁজ নিচ্ছি তাকে নাকি প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা লোন দিয়েছে কোন আইনের বলে দিয়েছে কার সুপারিশে দিয়েছে কার টাকাটা দিয়েছে এগুলো তো জায়গা দরকার। এগুলো জমি আমাদের কি কমিটির মধ্যে আসা দরকার। আমাদের আমাদের मींस মানুষের আসা দরকার। যারা জনগণের কথা ভাববে, সোসাইটির কথা ভাববে, ওই কর্পোরেট ব্যাংকের কথা ভাববে। তাদেরকে আমরা জিতিয়ে ওখানে পাঠাবো। পুরো পুরো বোর্ড ভেঙে কি আবার আপনারা दखল নিতে যাচ্ছেন? বক্তব্যটা উঠিয়ে। আমরা তালা ভেঙে दखল নেয়ার পক্ষে নয়। বোর্ডকে হাতুড়ি দিয়ে ভেঙে दखল নেয়ার পক্ষে নয়। আমরা আইনের চাবুক মেরে ওই বোর্ডকে ভাঙবো। ওই বোর্ডকে ভেঙে গণতান্ত্রিক প্রক্রিয়াতে নির্বাসিত হয়ে আমরা আবির মেখে ওখানে পৌঁছে